নমস্কার দর্শক বন্ধুরা, পুরাণ অমৃতকথা চ্যানেলে তোমাদের জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। হিন্দু ধর্ম অনুসারে এই মাসটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস অনুসারে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিন এই মাসে কোন কোন কাজ করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনি লাভ করবেন। তো বন্ধুরা, সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রচলিত ভাষায় একে বলা হয় অগ্রহায়ণ মাস। এই মাসকে মার্গশিরা মাসও বলা হয়ে থাকে। শ্রাবণ মাস যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনি অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের প্রিয় মাস। বাংলা পঞ্জিকা অনুসারে বৃশ্চিক সংক্রান্তি থেকে শুরু হয় অগ্রহায়ণ মাস, কিন্তু বৈদিক পঞ্জিকা অনুসারে কার্তিক পূর্ণিমা থেকে অগ্রহায়ণ মাসের সূচনা হয়। এই মাসে শ্রীকৃষ্ণের উপাসনা করা অত্যন্ত লাভজনক। স্কন্দপুরাণে অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। অগ্রহায়ণ মাসে ব্রহ্মমুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। মাসে প্রতিদিন না হলে অন্তত 3 দিন ব্রহ্মমুহূর্তে স্নান করুন। এর ফলে কৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতেও মহিলারাও এই মাসে ব্রহ্মমুহূর্তে স্নান করতে পারেন। পুরাণ অনুসারে অগ্রহায়ণ মাস হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই কৃষ্ণ উপাসনা করুন। এর ফলে কৃষ্ণের আশীর্বাদে আপনি সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। তার পুজোয় নানা ধরনের মরশুমি ফুল ও ফল নিবেদন করুন। তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিচড়ি অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে দিন। এর ফলে আপনার সব সমস্যা দূর করবেন শ্রীকৃষ্ণ। অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপে পুজো করুন। শঙ্খের মধ্যে গঙ্গাজল ভরে তা দিয়ে কৃষ্ণের আরতি করুন। আরতির পর এই গঙ্গাজল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে, পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসীর পুজো করা বেশ শুভ। রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন। অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করা বেশ শুভ। নিয়মিত গীতা পাঠ করলে মনে শান্তি থাকবে এবং মন থেকে ভয় দূর হবে। এছাড়াও অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। সন্তান সম্পর্কিত সব সমস্যা দূর করতে অগ্রহায়ণ মাসে প্রতিদিন 108 বার ক্রিম কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।